প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি সংখ্যা পদ্ধতি বিয়োগের। বিগত ভিডিওতে আমি বাইনারি এবং অক্টালে বিয়োগ করে দিয়েছি। আজকে আমরা হেক্সাডেসিমালের বিয়োগ করব এবং হেক্সাডেসিমালের ক্ষেত্রে কিছু মান আমাদের সহযোগিতা করে। এদিক দিয়ে আমরা লিখে দিয়েছি, যেমন এর মান দশ, বি এর মান এগারো এবং সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর মান পনেরো। এগুলো আমাদের অঙ্ক করার ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে। আরেকটি বিষয় হলো হেক্সাডেসিমালের ভিত্তি, মানে হেক্সাডেসিমালের ভিত্তি হলো ষোলো, এটাও আমাদের অঙ্ক করার ক্ষেত্রে সহযোগিতা করবে। এবং থিওরি আগেরটি রয়ে গেছে, মানে যদি উপরের সংখ্যাটি ছোটো হয়ে যায় এবং নিচের সংখ্যাটি বড় হয়ে যায় তাহলে উপরের সংখ্যাটির সাথে ভিত্তি যোগ করতে হবে এবং আমরা যতবার ভিত্তি যোগ করব ততবার হাতে এক নামবে। এই হলো আমাদের থিওরি। এখন আমরা চলো অঙ্ক সলিউশন করব। এখানে এক নম্বর অঙ্কটিতে এখানে দেওয়া হচ্ছে এ এবং নিচে দেওয়া হচ্ছে এফ। এর মান হলো দশ এবং এফ এর মান হচ্ছে পনেরো। আমরা দশ থেকে কোনো সময় পনেরো বাদ দিতে পারবো না, তাই উপরে ভিত্তির সহযোগিতা নিতে হবে, মানে ভিত্তি যোগ করতে হবে। এর মান যদি দশ হয় এবং ভিত্তি হলো গা ষোলো, দশ আর ষোলো দিয়ে আমরা যোগ করে পাবো ছাব্বিশ। এখানে আমরা লিখলাম ছাব্বিশ, আর নিচে রয়েছে এফ, আর এফ এর মান হচ্ছে পনেরো। আমরা ছাব্বিশ থেকে পনেরো বাদ দিলাম। ছাব্বিশ থেকে যদি আমরা পনেরো বাদ দিই তাহলে পাবো আমরা এগারো। আর এগারো আমরা না লিখে এগারো যে মান বহন করে সেই বর্ণটি লিখবো। এগারো হচ্ছে বি, আমরা অনায়াসে এখানে বি লিখতে পারি। এখানে যেহেতু আমরা ভিত্তি সাপোর্ট নিয়েছি তাই এই লাইন থেকে এই লাইনে এক হাতে নামবে। এখানে রয়েছে সাত, আর যদি হাতে হাতে এক নামে তাহলে হয়ে যাবে আট। পাঁচ থেকে তো আর আট বাদ দেওয়া যায় না, এই পাঁচের সাথে আমাদের আবার ভিত্তির সহযোগিতা নিতে হবে, মানে ভিত্তি যোগ করতে হবে। এখানে রয়েছে ষোলো আর এখানে রয়েছিল পাঁচ। ষোলো আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা একুশ। তাহলে কি করব, একুশ থেকে আমরা এখানে যে এক যোগ হয়ে গেছিলো হয়ে গেছিলো আট, একুশ থেকে আমরা আট বিয়োগ করব। একুশ থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে পাবো আমরা তেরো। আর তেরো না লিখে তেরোর যে মান বহন করে সেটি আমরা লিখব। তেরো হচ্ছে ডি, এখানে লিখবো অনায়াসে ডি। এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে, কারণ এখানে আমরা ভিত্তির সহযোগিতা নিয়েছিলাম। হাতে এক নামলে বি এর মান হচ্ছে এগারো, আর আর এদিক দিয়ে হাতে নেমেছিল এক, এগারো থেকে আমাদের বি বাদ দিতে হবে, তাহলে থাকবে দশ। দশ না লিখে দশ যে মান বহন করে মানে এ, আমরা এ লিখবো। এই হলো আমার প্রথম অঙ্কের সলিউশন। এখন আমরা সলিউশন করব দুই নাম্বার অঙ্কটি। এখানে দেখতে পাচ্ছ বি উপরে এবং নিচে সি। বি থেকে তো আর সি বাদ দেওয়া যাবে না, তাহলে এই বি এর সাথে আমাদের ভিত্তি যোগ করতে হবে। বি এর মান হচ্ছে এগারো এবং ভিত্তি হচ্ছে ষোলো। এগারোর সাথে যদি আমরা ষোলো যোগ করি তাহলে পাবো আমরা সাতাইশ।
এই সাতাশ থেকে আমাদের সি এর মান বাদ দিতে হবে। সি এর মান হচ্ছে বারো, এখান থেকে যদি সাতাশ থেকে বারো বাদ দিই তাহলে থাকছে আমাদের পনেরো। পনেরো না লিখে পনেরোর যে মান বহন করে তাকে লিখবো। পনেরো হচ্ছে এফ, এখানে লিখবো অনায়াসে আমরা এফ, এবং এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে, তাহলে এখানে এ এর মান হচ্ছে দশ আর হাতে এক হয়ে গেলো এগারো, এবং এখানে রয়েছে এফ, এফ এফ এর মান হচ্ছে পনেরো, পনেরো থেকে আমাদের বাদ দিতে হবে এগারো, পনেরো থেকে যদি আমাদের এগারো চলে যায় তাহলে থাকবে চার, লিখলাম চার, এবং এইখান থেকে এখানে হাতে নেওয়ার কোনো চান্স নেই, কারণ এই সংখ্যাটা ছিল বড় এবং এই সংখ্যাটা ছিল ছোট, তাহলে আমাদের স্বাভাবিক কাজই করতে হবে, যার কারণে এদিকে আর হাতে না মানে যেহেতু দুই রয়েছে আমরা দুই লিখে নেব। এই হলো আমার দ্বিতীয় নম্বর অঙ্কের সলিউশন।